এই, আপনি হাত তুললেন না কেন? বলেন, কেন আপনি হাত তুললেন না? এই মৌলবি, কথা বলো। হাত, আল্লাহ, যারা হাত তুলে নেয় তুমি দেখো আল্লাহ কে কে তুলে নেয়। এই কাবা ধরা হাতের সাথে আপনারা হাত তুলছেন। হ্যাঁ, একটু মুঠ করে ধরেন, মুঠ ছাড়েন, মুঠ ধরেন, মুঠ ছাড়েন, মুঠ ধরেন, মুঠ ছাড়েন। এবার বেহেশতের বাগান সাজানো নিয়ত করে আঙ্গুলগুলো ফুলের মতন ছড়ান। একটু জোরে নাড়া দেন। অনেক হুজুর হাত তুলে নেয়। আর নামান তো দেখি, ও মৌলবি হাত তুলে নেয় কেন? এই হুজুর, আপনি হাত তুললেন না কেন? এই মাইক্রোফোনটা করে এই, আপনি হাত তুললেন না কেন? বলেন, কেন আপনি হাত তুললেন না? এই মৌলবি, কথা বলো। হাত তুললো না কেন তুমি? এই যে রুমাল ঘুমটা দিয়ে আছে যে, হাত তুললেন না কেন? কেন আপনি হাত তুললেন না? কেন বেয়াদবি করলেন? কি ভাই, কথা বলেন আপনারা? জবাব দিতে হবে, আনালে দাঁড়াইতে হবে। আপনি এখানে সারেন্ডার না হওয়া পর্যন্ত ওয়াজ আরম্ভ হবে না। কোনো ভুল নাই, এটা মনের শয়তানি। কি বলেন আপনি এগুলো? বলেন আপনি কেন হাত তুললেন না? আপনি কামিল পাস, দাওরা পাস? আমার টাইটেল নেই, আসেন টাইটেল দেখি, আসেন। খাড়া হন, দাঁড়ান। এই এগুলার কারণে ঝামেলা। আপনি দাঁড়াবেন, নাহলে আমি এখান থেকে নেমে যে আপনার টুটি চেপে ধরে তুলবো। আমার নাম আব্দুল খালেক। দাঁড়ান আপনি, এটা আমার মায়ের দেশ। আপনি দাঁড়াবেন, আর নাহলে আমি কিন্তু এখান থেকে নেমে যে আপনাকে ধরবো। আপনি কেন বেয়াদবি করলেন? আমি বলছি কাবা ধরা হাতের সাথে হাত তুলতে। এখানে সবাই আমার বাপ বয়সী সবাই আছে, কি ভাই? আপনি কেন গারপিয়ালু করে কেন আপনি হাত নামায় রাখলেন? আপনি না সারেন্ডার হওয়া পর্যন্ত এবং ভুল স্বীকার না করলে আমি ওয়াজ শুরু করবো না। এ মাহফিল জমাইতে খুব কষ্ট হয়েছে। এ তুর্কের মতন খুচরা মৌলবীর কারণে ইসলামের এই দুর্দশা। দাঁড়ান, এই কমিটির লোক এখানে কে আছে? ওনাকে যে ওখানে দাঁড়াইতে হবে। ওই কে এখানকার কত বড় শেড আমি দেখি। ওই কি ন্যাংরা না লুলা না খোরা না আতকুরা? ওক আজকে সাইজ করবো আমি। এদের মিয়া পরাপরির গোষ্ঠী কিলাই, এখান থেকে লাফ দিয়ে টুটি দিয়ে চেপে ধরবো মিয়া। দাঁড়ান আপনি, আপনি দাঁড়াইতে হবে। হ্যাঁ, বাস। এই দেখো মৌলবি, দেখছো? হ্যাঁ, বাস। কেন আপনি হাত তুললেন না? No, no, never. আবার মিথ্যা কথা বলেন।
আবার ভাই আপনি উল্টা কথা বলবেন না, না তুললে খারাপ কিছু করেন, আপনি আবার সায় দিচ্ছেন কেন? না, অবশ্যই আপনার হাত তোলা ঠিক আছে, উনি হাতই তোলে নাই, আবার কয় না তুললে মানে কেন তুলবে না? এখানে আমরা আমরা সবাই আপন, এখানে কেউ কারো দুশ্মন নয়। আপনি আবার অন্যায়কে সাপোর্ট দেন কেন? বসেন। আজকে তো মাইক নিয়ে দাঁড়াইছি, দাঁড়াই ওয়াজ করবো।